একটি 3 মাসের দুধের শিশুকে দুই বেলা অতিরিক্ত সুজি সাবু খাওয়ানোর কারণে বাচ্চাটির গুরুতর অবস্থা। হ্যাঁ, কমপক্ষে 5-6 মাস বয়সের আগেই শিশুকে বুকের দুধ বা ফর্মুলা দুধ ছাড়া যে কোনো সলিড খাবার দেওয়ার অভ্যাস শিশুর মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। এমনটা কেন হয়? এর কারণ মেডিকেল সায়েন্স অনুযায়ী কমপক্ষে 4 থেকে 4.5 মাস বয়সের আগে শিশুর যে স্টমাক বা পাকস্থলী, সেখানে দুধ ছাড়া অন্য যে কোনো সলিড ফুড পরিপাক করার জন্য প্রয়োজনীয় ডাইজেস্টিভ এনজাইম বা পরিপাকে সাহায্যকারী উৎসেচক তৈরি হয় না। অর্থাৎ নির্দিষ্ট সময়ের আগেই শিশুকে মোটাসোটা করতে, তার পুষ্টি বাড়াতেও অতিরিক্ত বাড়তি খাবার দিলেও তা শিশু পরিপাক করতে পারবে না বা ওই খাবারের পুষ্টিগুণ শিশুর শরীরে অ্যাবজর্ব হবে না। উল্টে এই অতিরিক্ত ফুড প্রসেস করতে না পারায় শিশুর গ্যাস্ট্রাইটিস, বদহজম থেকে শুরু করে পরিপাকতন্ত্র সম্পর্কিত মারাত্মক সব রোগ যেমন সিলিয়াক ডিজিজ, পেটে আলসার এবং অনিয়ন্ত্রিত ডায়রিয়া বা ডিহাইড্রেশন হতে পারে, যার সময় মতো চিকিৎসা না করালে ছোট শিশুর মৃত্যুও হতে পারে। বুকের দুধে পর্যাপ্ত হচ্ছে না বা শিশুর পেট ভরছে না মনে হলে অবশ্যই ফর্মুলা দুধ খাওয়াতে হবে। তবে ভুল করেও সুজি সাবুর মতো অন্য কোনো বাড়তি খাবার দেবেন না।